প্রিয় পশ্চিমবঙ্গ রাজ্যবাসী, আজকের তারিখ চারই নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ ইলেকশন কমিশনারের রিপোর্ট অনুযায়ী আজকে থেকেই আমাদের রাজ্যে শুরু হয়ে যাচ্ছে SIR বা Enumeration from fill আপের প্রক্রিয়া। আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ফর্ম। এই ফর্মটি কিভাবে নির্ভুলভাবে ফিল করবেন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখব। চলুন সর্বপ্রথমে ওপরে দেখুন ফর্মের হেডিংয়ে পাঁচটি বড় বড় করে ঘর দেওয়া আছে। প্রথমের যে ঘরটি সেখানে অলরেডি আগে থেকেই ভোটারের নাম, এপিক নম্বর, ঠিকানা এগুলো প্রিন্ট করা থাকবে। দুই নম্বর যে ঘরটি সেখানে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভার নাম, রাজ্য এগুলো প্রিন্ট করা থাকবে। তারপরেরটা যেখানে কিউআর কোড দেওয়া আছে, তারপরের ঘরটা অর্থাৎ কিউআর কোডের ডান দিকের ঘরটা যেখানে ভোটারের বর্তমান যেই ছবিটি ভোটার লিস্টে আছে সেটি প্রিন্ট করা থাকবে। ঠিক তারপরের ঘরে ভোটারকে বর্তমানে তিনি কেমন দেখতে সেই ফটোটা তুলে এখানে সাটাতে হবে। এইটাই হচ্ছে ভোটারের কাজ। এবার চলুন আমরা নিচে দেখে নিই কিভাবে ফর্মটি ফিল আপ করব। সর্বপ্রথমে আপনাকে দিতে হবে নিজের জন্ম তারিখ, তারপরে দিতে হবে আপনাকে নিজের আধার নম্বর অর্থাৎ আধার কার্ডের নম্বর, তারপরে আপনাকে দিতে হবে নিজের মোবাইল নম্বর, তারপরে আপনাকে দিতে হবে বাবার নাম, তারপরে দিতে হবে আপনাকে বাবার ভোটার কার্ড নম্বর, তারপরে মায়ের নাম, তারপরে দিতে হবে মায়ের ভোটার কার্ড নম্বর, তারপরে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে দেবেন, যদি না থাকে লাগবে না। তারপরে অথবা স্ত্রী বা স্বামীর ভোটার কার্ড নম্বর, এটাও তাই, যদি থাকে দেবেন, না থাকলে লাগবে না।
আপনারা এবার লক্ষ্য করুন, নিচে দুটি ছক আছে, একটি হলুদ রঙের আর একটি নীল রঙের। হলুদ রঙের ছকটিতে যারা অলরেডি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল বা যারা সেই সময় ভোট দিতেন তাদের তথ্যগুলো দিতে হবে। যেমন প্রথমে দিতে হবে নিজের নাম, তারপরে দিতে হবে নিজের ভোটার কার্ড নম্বরটি, তারপরের ঘরে দিতে হবে বাবা অথবা মায়ের নাম, তারপরে সম্পর্ক অর্থাৎ বাবা এবং মা যার সঙ্গে যে সম্পর্ক সেই সম্পর্কটা লিখতে হবে, তারপরে জেলার নাম, তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভার নাম। আর নিচে এসি অর্থাৎ হচ্ছে বিধানসভার নম্বর এবং বুথ নম্বর এবং সিরিয়াল নাম্বার, এভাবে ফিল করতে হবে। এবার আমরা দেখব ডান পাশের সবুজ ঘরটি। এইখানে দু হাজার দুই সালে যে সমস্ত ব্যক্তির ভোটার লিস্টে নাম ছিল না তাদের রিলেটিভ অর্থাৎ তাদের আত্মীয় যেমন বাবা মা, এনাদের যে নামের তথ্যটা ছিল সেই তথ্যটা দিতে হবে। যেমন ধরুন আমার ছিল না ভোট তখন, এখন হয়েছে, তাহলে তখন কার ভোট ছিল? আমার বাবার। সেই বাবার তথ্যটা কিভাবে দিতে হবে চলুন দেখে নিই। সর্বপ্রথমে বাবার নাম দেব, তারপরে বাবার ভোটার কার্ডের নাম্বার দেব, তারপরে বাবার বাবার নাম অর্থাৎ আমার দাদুর নাম দেব, তারপরে ওনার সঙ্গে কি সম্পর্ক বাবার সেটা দেব, তারপরে জেলার নাম, তারপরে রাজ্যের নাম, তারপরে বিধানসভার নাম কি ছিল সেটা, এবার নিচে বিধানসভার নম্বর, বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর। এইভাবে তথ্যগুলো দিলেই আমার SIR এর ফর্মটি সম্পূর্ণভাবে নির্ভুলভাবে ফিল হয়ে যাবে। এবার নিচে কিছু টার্ম এবং কন্ডিশন দেওয়া আছে যেগুলো আপনি পড়তে পারেন, যে আমি স্বইচ্ছায় এবং স্বজ্ঞানে সমস্ত তথ্য দিলাম, এইসবই লেখা আছে। এবং নিচে আপনি একটি সই করবেন। সই করার একেবারে শেষ প্রান্তে বিএলও সাহেব আছেন যিনি, তিনি সই করবেন। এবং এই ফর্ম দুটো থাকবে কিন্তু ভালো করে মনে রাখবেন, একটি আপনার কাছে থাকবে জমা আর একটি বিএলও সাহেব জমা নিয়ে নেবেন। এইভাবে যদি আপনি ফর্মগুলো ফিল আপ করেন তাহলে নির্ভুল প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ হয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে।